মামায় মজা পাইছে।
আপনি ভিডিও করেন, আমি ফ্ল্যাশ লাইট।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ মিনাজ জালিমিন, লা ইলাহা মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু যালিকা নুনজিল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু তাআলা আলা أصلح لنا كلها ولا تكلنا يا حلال المشكلات، يا حلال المشكلات ويا داف।
রাজু রাজু এটা পিছনে
ইয়া আল্লাহ, মুশকিলাত দূর হওয়ার জন্য মাওলা ইউনূস আলাইহিস সালাম যে দোয়া পাঠ করেছিলেন মাওলা, ইয়া আল্লাহ আমরা এই দোয়া সকলেই পাঠ করেছি মাওলা। ইয়া আল্লাহ, ভুল থেকে ক্ষমা করে সবকে বৃদ্ধি করে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের হাতে এখানে পৌঁছায় দিন। সাহাবা ইকরাম, তাবিন, তাবে তাবিন, আইম্মা মুজতাহিদিন, খুলাফা রাশিদিন, সালাফে সালিহিন, বুজুর্গানে দিন সকলের রূহ মুবারকের হাতে এখানে পৌঁছায় দিন। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছে মাওলা, আমাদের প্রিয় ভাজন মাওলা, ইয়া আল্লাহ শ্রদ্ধা ভাজন মাওলা, মনোনীত এমপি প্রার্থী মাওলা মাসুদুজ্জামান মাসুদ সাহেবের পক্ষ থেকে মাওলা,
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
ইয়া আল্লাহ জনাব মাওলা, আমাদের দেশের মাওলা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সাহেবা মাওলা, ইয়া আল্লাহ একবার না তিনবার নির্বাচিত হয়েছেন এই দেশে মাওলা। ইয়া আল্লাহ, এই দেশের জনগণের কলিজার টুকরা মাওলা, ইয়া আল্লাহ উনি অসুস্থ হসপিটালে ভর্তি মাওলা। ইয়া আল্লাহ, মাসুদ সাহেবের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে মাওলা। ইয়া আল্লাহ, সামনে গরুটি উপস্থিত আছে মাওলা। ইয়া আল্লাহ, ওনার জানের সদকা হিসেবে এখানে উপস্থিত করা হয়েছে মাওলা, করা হবে মাওলা। ইয়া আল্লাহ, এই তেলাওয়াতের বরকতে, এই সদকার বরকতে মাওলা, ইয়া আল্লাহ মাওলা, বিগত সাবেক প্রধানমন্ত্রী সাহেবকে মাওলা, সাহেবাকে মাওলা আপনি সুস্থতা দান করেন মাওলা।
শিফা আজলা কামেলা দায়মা নসিব করেন মাওলা। আল্লাহ তার হায়াতকে আমাদের উপরে দীর্ঘায়িত করেন মাওলা। যতদিন দুনিয়াতে থাকে চলাফেরার উপরেই রাখেন মাওলা। ইয়া আল্লাহ সুস্থতার হায়াত নসিব করেন মাওলা। জিয়া পরিবার সকলকে সুস্থতার হায়াত নসিব করেন মাওলা। হায়াতে তৈয়বা নসিব করেন মাওলা। মাসুদুজ্জামান মাসুদুর সাহেবকে মাওলা হায়াতে তৈয়বা নসিব করেন মাওলা। যে উদ্দেশ্য নিয়ে মাওলা ময়দানে নামছেন মাওলা, ইয়া আল্লাহ পূর্ণ কামিয়াবি দান করেন মাওলা। সমস্ত মানুষের মন মাওলা তার প্রতি আকৃষ্ট করিয়া দেন মাওলা। ইয়া আল্লাহ তার নির্বাচনের সমস্ত কাজগুলো সহজ করিয়া দেন মাওলা। আল্লাহ এই সদকার ওসিলায় মাওলা, ইয়া আল্লাহ মাওলা আমাদের মাওলা দেশের প্রিয় ভাষণ মাওলা, ইয়া আল্লাহ বেগম জিয়া সাহেবকে মাওলা দ্রুত মাওলা বাড়িতে ফেরার ব্যবস্থা করিয়া দেন মাওলা। সুস্থতার সাথে বাড়িতে ফেরার ব্যবস্থা করিয়া দেন নসিব করেন মাওলা। ইয়া আল্লাহ ভূমিকম্প অগ্নিসংযোগ আযাব গজব থেকে দেশবাসীকে হেফাজত করেন মাওলা। নারায়ণগঞ্জবাসীকে হেফাজত করেন মাওলা। এই সদকাকে আপনি কবুল ও মঞ্জুর করেন মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।